জনৈক আইনজীবী আমাকে একটি নোটিশ পাঠিয়েছেন। তিনি বলেছেন আটচল্লিশ ঘন্টার মধ্যে তার নোটিশের উত্তর না দিলে আমার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেবে।
আইনি ব্যবস্থা শুরু হয়েছে, আইনি তার আইনি নোটিশ পাঠিয়েছেন। তবে আইনি নোটিশ পাঠালেই তো আর সব কিছু হয়ে যাচ্ছে না। পরবর্তীকালে যদি মামলা হয়, অবশ্যই নওশাদ সিদ্দিকী সে একজন দায়িত্বশীল এমএলএ, তিনি দায়িত্বশীল নাগরিক, ফলে তারও জবাব দেওয়ার, তারও বক্তব্য পেশে তিনি সুযোগ পাবেন এবং বলবেন।
আর আপনি আপনি যে Abhishek Banerjee কথা বলছেন, সে Abhishek Banerjee কি পার্লামেন্টে ছিল? একটা শব্দ খরচ করেছেন? বাইরে বড় বড় ভাষণ দেয়। আর আমি ভাঙড়ের বিধায়ক, বিধানসভার মধ্যে দুদিন ওয়াকাফ নিয়ে আলোচনা হয়েছে, আমি সুযোগ পেয়েছি দশ মিনিট, দশ মিনিট ফাটিয়ে দিয়ে এসেছি।
তৃণমূল কংগ্রেসের যিনি সেকেন্ড ইন কমান্ড এই মুহূর্তে অভিষেক বন্দ্যোপাধ্যায়, যাকে অধিনায়ক বলে বা সেনাপতি বলে তৃণমূল কংগ্রেসের সব মাপের নেতারা তারা প্রচার করে, কিন্তু সেই অধিনায়ক অধিনায়ক যদি মাঠে থেকেও যদি অধিক নায়কোচিত ভূমিকা পালন না করে, ক্যাপ্টেনের ভূমিকায় যদি সে অবতীর্ণ না হয়, প্রশ্ন তো উঠবেই। সেই প্রশ্ন উঠেছে, প্রশ্ন ওঠাটা সঙ্গত। কিন্তু তারপরে আইনি ব্যবস্থা শুরু হয়েছে, আইনি তার আইনি নোটিশ পাঠিয়েছেন। তবে আইনি নোটিশ পাঠালেই তো আর সব কিছু হয়ে যাচ্ছে না। পরবর্তীকালে যদি মামলা হয়, অবশ্যই নওশাদ সিদ্দিকী সে একজন দায়িত্বশীল এমএলএ, তিনি দায়িত্বশীল নাগরিক, ফলে তারও জবাব দেওয়ার, তারও বক্তব্য পেশে তিনি সুযোগ পাবেন এবং বলবেন। ফলে সেখানে তারা রাজনৈতিক দুই দল, বিবদমান দুই রাজনৈতিক দলের নেতা, তারা তাদের মতো করে লড়াই করুক। কিন্তু সামগ্রিকভাবে আমরা দাবি করি যে, মনে করি যে তৃণমূল কংগ্রেসের এই তিনজন সাংসদ অনুপস্থিত কেন থাকলেন দলের হুইপ জারি করার পরেও, এবং উপস্থিত থাকলেন তাদের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস বা তাদের যিনি মাথায় যারা সেই সুপ্রিমো যারা বসে আছেন, তারা কি সেই তিনজন সাংসদের জবাবদিহি তলব করেছেন? সামগ্রিকভাবে আমরা মনে করি হয়তো ওয়াকফ বিল সংশোধনী আটকাতো না, হয়তো পাশ হয়ে যেত, কিন্তু আরও তিনটা ভোট তো বিপক্ষে পড়তো, সেটাও তো একটা ভালো। এবং তাছাড়া ইন্ডিয়া জোট যে শক্তিশালী আছে, মজবুত আছে, সেটাও তো প্রমাণ হতো।
আমরা দেখলাম যে দু তারিখে ওয়াকফ সংশোধন বিল পাশ হওয়ার পরে তিন তিন দিনের মধ্যে সেটাকে আইনে পরিণত করে দিলেন রাষ্ট্রপতির সয়ে, কি বলবে?
দেখুন, আসলে প্রথমে লোকসভায় পেশ হলো, তারপর রাজ্যসভায় পাশ হয়ে গেল। লোকসভায় পাশ, রাজ্যসভায় পাশ। শুধু দরকার আইনে পরিণত হতে গেলে রাষ্ট্রপতির স্বাক্ষর। রাষ্ট্রপতির স্বাক্ষর যে করবেই, এটাই তো বলাই বাহুল্য। রাষ্ট্রপতি তো স্বাধীন সত্তা নেই, রাষ্ট্রপতি তো আজকের বিজেপি আরএসএস এর লোক, ফলে তাদের মনোনীত ব্যক্তি রাষ্ট্রপতি হয়েছেন এবং অনেকটা রাবার স্ট্যাম্পের মতোই আর কি রাষ্ট্রপতি রাজ্যপালদের ভূমিকা বহু ক্ষেত্রে। সেই ফলে কেন্দ্রীয় সরকার চাইলে, নির্দেশ দিলে হ্যাঁ, রাষ্ট্রপতি সই করে দেবে, সই করে দিয়েছে, আইনে তো পরিণত হয়ে গেছে। ফলে এখন যে ওয়াকফ সংশোধনী বিল, অর্থাৎ ওয়াকফ সম্পত্তি যেটা আমাদের আইন ছিল, সেখানে অনেক গরমিল ছিল, সেখানে অনেক চুরি বাটপাড়ি ক্ষয়ক্ষতি অনেক কিছু হয়েছে, কিন্তু সেটা সামগ্রিকভাবে সরকারি কবজায় নিয়ে নেওয়া বা ওয়াকফ সম্পত্তি বা ওয়াকিফ ওয়াকফ করার জন্য কোনো সম্পত্তি, সেখানে বিভিন্ন অনুমতির ব্যাপার স্যাপার, বিভিন্ন মানে যোগ্যতার ব্যাপার স্যাপার যে তুলে নিয়ে আসা হয়েছে, সামগ্রিকভাবে যে কালা কানুন তৈরি করেছে আজকের মোদী সরকার, সেই সরকার এই কালা কানুনের মাধ্যমে আসলে মুসলিমদের অস্তিত্বকেই বিপন্ন করতে চলেছে। এবং মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ যা কিছু ওয়াকফ সম্পত্তিতে আছে, সেই সমস্ত সম্পত্তিগুলো আজকের কিন্তু আস্তে আস্তে বেয়াত হতে চলেছে। ইতিমধ্যে আপনারা জানেন যে লোকসভায়, রাজ্যসভায় পেশ হওয়ার সঙ্গে সঙ্গে উত্তরপ্রদেশে প্রায় কুড়ি একর একটা কবরস্থান বুলডোজার দিয়ে পুরো একেবারে মিসমার করে দেওয়া হয়েছে, সমস্ত কবরস্থানগুলো গুঁড়িয়ে একেবারে সমতল করে দেওয়া হয়েছে, ফলে শুরু করে দিয়েছে ইতিমধ্যে। ফলে ওয়াকফ সংশোধনী বিল আইনে পরিণত হয়ে গেছে। এখন একটাই কাজ, প্রায় বাইশ চব্বিশ পঁচিশ কোটি মুসলিম এই ভারতবর্ষে তারা কি পাশ হয়ে গেছে, আইন হয়ে গেছে বলে তারা মুখ বুজে মেনে নেবে, নাকি তারা যেভাবে কৃষি বিল পাশ করার পরেও কৃষকরা মাটি কামড়ে, বিশেষ করে পাঞ্জাব এবং হরিয়ানার মাটি কামড়ে রাস্তায় পড়ে থেকে সরকারকে বাধ্য করেছিল এবং প্রায় সাতশোরও বেশি মানুষের আত্মবলিদানের মধ্য দিয়ে তারা মোদী সরকারকে মাথা নত করে সে বিল প্রত্যাহারের বাধ্য করেছিল। এখন মুসলিম সমাজ যদি সেইভাবে আন্দোলন করতে পারে, সংগঠিত করতে পারে গণতান্ত্রিকভাবে, তাহলে কিন্তু তারা বাধ্য হবে মোদী সরকার এই কালা কানুন ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাহার করে নিতে। সেটা মুসলিম সমাজের এখন দায়িত্বের মধ্যে পড়ে, তারা কিভাবে আন্দোলন করে এই মোদী সরকারকে বাধ্য করবে এই বিল প্রত্যাহারের।
অনেকেই এই বিষয়ে আপনি যেটা বললেন এই বিষয়ে অনেকেই প্রশ্ন তুলছেন যে শিখ ধর্ম দু পার্সেন্ট ভারতবর্ষে থাকলেও তারা কৃষক আইন বাতিল করে, কিন্তু যেখানে পনেরো পার্সেন্ট ভারতবর্ষে মুসলিম আছে সেখানে কার নেতৃত্বে তারা সামনে যাবে সেটা নিয়ে তারা বিভ্রান্ত আছে। এদিকে আব্বাস সিদ্দিকীর একটা সংগঠন, ওদিকে মাতিন সাহেব, কামরুজ্জামান সিদ্দিকুল্লাহ, কার ধরলে আপনি একজন আইনজীবী কি বলবেন, কার নেতৃত্বে যাওয়া ভালো?
আসলে সারা ভারতবর্ষে অবশ্যই মুসলিমদের সর্বগ্রাহ্য কোনো রাজনৈতিক দল বা রাজনৈতিক নেতৃত্ব নেই বা কোনো সঠিক নেতৃত্ব নেই। জামাতে ইসলামী, জমিয়তে উলেমা, জমিতে আহলে হাদিস বা তবলিগ জামাত, বিভিন্ন সংগঠন আছে, কিন্তু সামগ্রিকভাবে যে সর্বজন গ্রাহ্য কোনো রাজনৈতিক বা কোনো রকম কোনো ধর্মীয় বা সামাজিক কোনো নেতৃত্ব সেইভাবে উঠে আসেনি। আসাদুদ্দিন ওয়াইসি রাজনৈতিক ফিল্ডে আছেন, তুখোড় বাগ্মী, খুব ভালো বক্তা, পার্লামেন্টে তিনি বুক চিতিয়ে এক এক এককভাবে লড়াই চালিয়ে যাচ্ছেন। কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আপনি যেটা বললেন যে বিভিন্ন নাম আসছে, কিন্তু আমরা দেখেছি আসলে যেই নামগুলোর বিভিন্ন সংগঠন, তাদের পেছনে একটা একটা সংগঠন আছে, তাদের বিভিন্ন রকমভাবে বেশিরভাগ ক্ষেত্রে এরা ধর্মীয় নেতা, এদের রাজনৈতিক কোনো ব্যাকগ্রাউন্ড নেই।
হুম
আজকে নওশাদ সিদ্দিকীর আইএসএফ একটা রাজনৈতিক দল তৈরি হয়েছে, কিন্তু তার আগে তারা সুন্নাতুল জামাত বা পীরজাদা বা ফুরফুরা কেন্দ্রিক তাদের আন্দোলন বা সংগঠন, সেখানে সেখানে অন্যান্য যে বিভিন্ন মানে তরিকার লোক আছে, অন্যান্য বিভিন্ন রকম ভাবনার লোক আছে, তারা কিন্তু সকলকে একসঙ্গে গ্রহণ করতে পারছে না। কিন্তু যখন ঘরে আগুন লাগে, সমাজের পাড়ায় আগুন লেগে যায়, তখন কোনো একটা ঘর কিন্তু বাকি থাকবে না। আজকের মুসলিম কমিউনিটিকে নিয়ে আজকে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে ওয়াকফ সংশোধনী বিলের মাধ্যমে। ফলে সেখানে আমাদের যে সংকীর্ণ, যে আমাদের ভুল বোঝাবুঝি, দূরত্ব বা আমাদের যে সাংগঠনিক যে বিভিন্ন বাধ্যবাধকতা, এগুলোর ঊর্ধ্বে উঠে সমস্ত বেড়াজালের বাইরে গিয়ে আমাদের একযোগে একত্রে আন্দোলন সংগঠিত করা দরকার। কিন্তু সেখানে মনে রাখতে হবে, এই বিভিন্ন সময়ে যে বিভিন্ন মানে শক্তি, তারা কিন্তু মুসলিম সমাজের বিভিন্ন নেতাদেরকে মানে কবজা করে বা তাদেরকে সাহায্য নিয়ে তারা কিন্তু তাদের সমস্ত যে লক্ষ্য বা তাদের যে চাওয়া সেটাকে তারা সিদ্ধ করেছে। ফলে মুসলিম সমাজে যারা করাপ্টেবল এবং পারচেজেবল, এই দুটো শব্দ, যারা দুর্নীতিগ্রস্ত, যারা হচ্ছে ক্রয়যোগ্য, যাদেরকে কেনা যায়, সেই সমস্ত নেতা, অনেকে নেতা হয়ে বা মুসলিম সমাজের কাছে নেতা বলে পরিচিত হয়েছে, বিভিন্ন খবরের কাগজে বা মুসলিম পরিচালিত বিভিন্ন মিডিয়ায় তাদের নাম বেরোয়। আসলে কখনো পাঁচশো হাজার টাকা দিয়ে বা কোনো বিজ্ঞাপন দিয়ে তারা নেতা সেজে গেছে। তারা আসলে যদি ভেবে দেখা যায়, যদি একটু খোঁজ নিয়ে দেখা যায়, তাদের ব্যাকগ্রাউন্ড, তারা ব্যক্তিগত বা পারিবারিক আখের গুছোবার জন্য তারা তাদের সংগঠন বা আন্দোলনের মাধ্যমে তারা লাভবান হয়েছে। তাদের আন্দোলন বা তাদের কাজকর্মের মাধ্যমে সামগ্রিকভাবে কমিউনিটি খুব বেশি উপকৃত হয়নি। তারপরেও বলবো যে সংকীর্ণ স্বার্থের ঊর্ধ্বে উঠে আমাদের একযোগে কমিউনিটির স্বার্থে এবং সর্বোপরি ইহকালীন এবং পরকালীন যে জবাবদিহির চেতনা নিয়ে আমাদের একযোগে একত্রে এই কালা কানুনের বিরুদ্ধে পথে নামা দরকার, সমস্ত সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে।
আপনি বাগানে দাঁড়িয়ে আছেন, এই বাগানে অনেকগুলো গাছ লাগানো রয়েছে, যদি কোনো গাছে ফল না থাকে, ফুল না হয়, সে গাছকে আপনি রাখবেন? রাখবেন না। তো জমিয়তে ওলামা হিন্দ রাজনীতি করে না, তো রাজনীতি না করলে কোন মানুষ যাবে তার তার ছায়ায়? কোনো সংগঠন আছে বলে আমাদের যারা জুনিয়র আছে তারা বললে এরকম একটা সংগঠন আছে, কিন্তু তৃণমূল কংগ্রেস আছে, বিজেপি আছে, অন্য অন্য দল রয়েছে, তারা আছে জানতে পারবে, কিন্তু জমিয়তে ওলামা হিন্দ বলে কোনো সংগঠন আছে বলে আমার জানা নেই। সেই জন্যে মুসলমানের যারা নেতা হচ্ছে তারা অন্য অন্য দলে চলে যাচ্ছে এবং সেই দলের যা গাইডলাইন আছে সেই গাইডলাইন মেনে চলতে হচ্ছে, তারা মুসলিমের জন্য কিছু বলতে পারছে না।
একেবারে আসলে রাজনীতি, এর আগেই বলেছি যে সব নীতিকেই নিয়ন্ত্রণ করে। আপনার বাড়ির সামনে রাস্তাটা ছ ফুট হবে না ন ফুট হবে, রাজনৈতিক নেতারাই ঠিক করে।